Senior সাংবাদিক ওয়াহেদুজ্জামান বুলুর মৃত্যু রহস্য উদঘাটনের দাবিতে খুলনায় মানববন্ধন ও সমাবেশ করেছে তার সহকর্মী সাংবাদিকরা।
বুলু হত্যা না আত্মহত্যা সেটি শনাক্ত করা, পাশাপাশি যদি আত্মহত্যা হয়ে থাকে তাহলে আত্মহত্যার পিছনের মূল হোতা কারা তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনা।
মানিক সাহা মারা গেছেন, হুমায়ুন কবির বালু ভাই মারা গেছেন, বেলাল ভাই মারা গেছেন, হারুন রশিদ খোকন মারা গেছেন। একটি ঘটনারও, একটি হত্যাকাণ্ডেরও কিন্তু সুষ্ঠু বিচার হয়নি। সাংবাদিকরা সে সময় ঐক্যবদ্ধ ছিল, ঐক্যবদ্ধ হয়েই তাদের ন্যায় বিচার তারা চেয়েছিল, কিন্তু ন্যায় বিচার দিতে পুলিশ এবং প্রশাসন এবং আইন আদালত সবাই কিন্তু ব্যর্থ হয়েছেন।
খুলনায় সাধারণ কোনো মানুষের নিরাপত্তা নাই, কারণ এখানে প্রতিদিন আমরা লাশের মিছিল দেখতে পাচ্ছি, কিন্তু এর কোনো রহস্য বা এর কোনো সত্য উদ্ঘাটন আমরা কিন্তু কার্যত দেখতে পাচ্ছি না।
কর্মসূচি শুধু আমরা খুলনায় না, আমরা সারা দেশে সাংবাদিকদের আহ্বান জানাবো যে আপনারা সব ভেদাভেদ ভুলে আসুন, নিজের অধিকার আদায় এবং নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য, নিজের নিরাপত্তার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই।
Desk report, Banglar Gazette.